আর এক আজ শুক্রবার, হিসেব মতো আজ ছুটির দিন, সবাই যে যার মতো নাক ডেকে ঘুমাচ্ছে, বাট আমাকে কিন্তু সেই সকালবেলায় উঠতে হয়েছে। কে কি খাবে, কে কি দিয়ে নাস্তা করবে, সব কিছু আমাকেই রেডি করতে হবে। আমার মতো সব গৃহিণীদেরই মনে হয় একই অবস্থা। অন্যদিন হয়তো একটু আগে উঠতাম, বাট আজকে হয়তো একটু 1 ঘন্টা পরে উঠেছি, বাট সকাল সকাল উঠতে হয়েছে। সব আপুদের মতো আমারও একটা প্রশ্ন, আমার কোনো ছুটির দিন নেই কেন? অনেক আপুরাই আছেন চাকরি করেন, বিজনেস করেন, তারপরও তাদের কিন্তু কোনো ছুটির দিন নেই। আমরা যে সারাদিন কতটা কাজ করি সংসারের, সেটা হয়তো পুরুষরা বুঝতেই পারে না। পুরুষরা কি, অনেক মহিলারাই আছেন যারা মনে করেন যে, যে বউরা চাকরি করে না বা যে মহিলাটা চাকরি করে না, তার আবার কাজ কিসের। তবে আমি বলবো, আমার মতো যারা গৃহিণীরা আছে, তারাই কেবলমাত্র এক গৃহিণীর কাজটা আরেক গৃহিণী বুঝতে পারবে। হাজব্যান্ড মনে করে, বউ চাকরি করে না, তার আবার ছুটির দিন কিসের? সে তো সারাদিন সংসারে টুকিটাকি কাজ করে, সারাদিন তো শুয়ে বসেই থাকে। বাচ্চাদের হয়তো একটু রান্না বান্না করে খাওয়ায়, গোসল করায়, স্কুল থেকে নিয়ে আসে, মাঝে মাঝে নিয়েও যায়, এই তো, আর তো কোনো কাজ নাই। বাট এই কাজগুলাই যখন আমরা মেয়েরা করতে যাই, তখন বুঝি যে আসলে এই কাজগুলা কতটা গুরুত্বপূর্ণ এবং এই কাজগুলা করতে গেলে আমাদের আসলে কতটুকু পরিশ্রম হয় কি হয় না, এটা আসলে কোনো হাজব্যান্ডরাই বুঝবে না। তো যাই হোক, আমাদের সবাই সবার কাজকে রেসপেক্ট করি, সবাই সবাইকে মূল্যায়ন করি, এটাই স্বাভাবিক। তাহলেই হচ্ছে সবাই সবার সহযোগিতায় একসাথে পথ চলতে সহজ হবে। তো আজকে ওইরকম একটা ছুটির দিন ছিল, শুক্রবার সকালবেলা। তো এই রান্নাটা আমি গতকালকে রাতে করে রেখেছি। ছোটবেলায় মাকে দেখতাম, যখন ভুড়ি রান্না করতেন, তখন হচ্ছে 2-3 দিন আগে রান্না করে রেখে দিতেন। বিশেষ করে কুরবানি ঈদে যখন ভুড়িটা নেওয়া হতো, তখন হচ্ছে কুরবানি ঈদের দিন থেকে রান্না শুরু হতো। এই রান্নাটা গিয়ে শেষ হতো একদম আরো 4-5 দিন পর। মানে প্রতিদিনে একবেলা করে হচ্ছে ভুড়িটাকে জাল দেওয়া হতো, আর 4-5 দিন পরে গিয়ে আমরা সেই ভুড়িটা খেতাম। তো এই ভুড়ির এত টেস্ট হতো যে বলার মতো নয়। আমরা তো এখন কি করি, সকালবেলা খাবো তো সকালবেলা রান্না করে ফেলি, বা দুপুরে খাবো দুপুরেই রান্না করে খেয়ে ফেলি। বাট ভুড়ি রান্নার একটা হচ্ছে টিপস বলি, আপনাদের সাথে শেয়ার করি। ভুড়িটা যদি আপনি 2-3 দিন আগে রান্না করে রাখেন, আর 1-2 দিন এইভাবে প্রতিদিন 10 থেকে 15 মিনিট জাল দেন, জাল দেওয়ার পরে যদি তৃতীয় দিন বা চতুর্থ দিনের দিন ভুড়িটা খান, তাহলে দেখবেন ওই টেস্টটা একটা অন্যরকম একটা টেস্ট, যেটা হচ্ছে আমরা সরাসরি রান্নার পর যে খাই ওখানে কখনোই পাওয়া যায় না। তো আজকে যেহেতু শুক্রবার, আমরা সকালবেলা নাস্তা করে তারপর হচ্ছে ডিসাইড করছিলাম যে শুক্রবারে কোথায় যাওয়া যায়। বিশেষ করে আমার বাচ্চারা এখন হচ্ছে ওরা খেয়াল রাখে যে কোন দিন বৃহস্পতিবার আর কোন দিন শুক্রবার। শুক্রবার আসলে তারা হচ্ছে একটু ঘুরতে যাওয়ার বায়না ধরে। তো আজকে হচ্ছে ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল না বা কেনাকাটা করার কোনো ইচ্ছাই ছিল না। কিছুদিন আগেই আমরা শপিং করেছি, মানহার বার্থডে জামা কেনা হয়েছে, বাবুর জন্য কয়েকটা পাঞ্জাবি কেনা হয়েছে, আরবি পড়তে যাবে সেই জন্য হচ্ছে কয়েকটা সবসময় পরার জন্য কয়েকটা পাঞ্জাবি আর ট্রাউজার নিয়েছিলাম। আর আমার জুতা কেনার ছিল, বাট আমার জুতা কেনা হয়নি। তো আজকে ভাবলাম যে আমার জুতাটা নিয়ে আসবো। আর এরপর একটা কারণ ছিল, সে বাবুর জন্য জুতা নিয়ে আসছিল, সাইজটা ছোট হয়, আর বাটা থেকে নিয়ে আসছিল এক জোড়া স্যান্ডেল, ওইটাও ছোট হয়। জুতা হচ্ছে চেঞ্জ করব, আর আমার জন্য হচ্ছে জুতা নিয়ে আসবো। সে কারণে হচ্ছে আমরা ভাবছিলাম যে সবাই যাব, বাট বাবু বলতেছিল যে ও আজকে যাবে না। তো জুতার সাইজটা শুধু এক সাইজ বড় আনলেই হবে, ওর যাওয়ারও দরকার নেই। ও বলতেছিল যে তোমরা যাও, আমি যাব না। প্রথমে কথা ছিল যে মানহাও যাবে না, যেহেতু তার ভাই যাচ্ছে না। পরে আবার সে কি মনে করে বলল যে না, আমিও যাব। তো তখন তাকে নিয়ে আসা আর কি। তো আমরা বাইকে আসছি। তারপর হচ্ছে আমি ওখান থেকে জুতা নিলাম। আমি এক জোড়া ক্যাটস চুজ করেছি, ওখান থেকে ক্যাটস নিলাম। যদিও আমি গিয়েছিলাম হিল কেনার জন্য, যাই হোক কেনা হয়ে গেছে আমার। তো মানহাও বলছিল সে কিনবে, ক্যাটস কিনবে না, সে পার্টি শু কিনবে। তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তার বাবা ক্যাটস কিনিয়েছে, কারণ তার পার্টি শু আছে, আর সব ক্যাটসগুলা তার ছোট হয়ে গেছে। তো এরপর হচ্ছে আমরা ওখান থেকে চলে এসেছি, চলে আসছি। এখানে হচ্ছে বাবুর জুতাটা চেঞ্জ করব। তো এখানে হচ্ছে মানহা এসে এই এত বড় বড় জুতা, এগুলা সে পরে পরে দেখ। এখন হচ্ছে বাহিরে আসছি আমরা, বাহির থেকে জুতা নেব ছাদে সবসময় পরার জন্য, আর বাসায় হচ্ছে রাফ ইউজের জন্য। তো এই জুতাগুলা মানহার পছন্দ হয়েছিল, পিঙ্ক কালার জুতা, বাট এই জুতা পরে সে হাঁটতে পারে না, যেহেতু স্যান্ডেল টাইপ না, সামনে এরকম সিস্টেম করা, তো এই জুতা সে পরতে পারে না। আমার মতো আমি ওই জুতা পরে হাঁটতে পারি না। তো তারপর হচ্ছে তার জন্য যেগুলাতে হচ্ছে ফিতা দেওয়া আছে, মানে স্যান্ডেল টাইপ যেগুলা, ওগুলা হচ্ছে নেওয়া হয়েছে। আর বাবুর জন্য এক জোড়া নিয়েছি পার্পেল কালার, যদিও আমি বলেছিলাম যে পার্পেল কালারটা আমার ছেলে পরবে না, তারপরও তার বাবা নিয়ে আসছে, বললো যে পরবে। তো বাসায় নিয়ে এসে হচ্ছে আমরা জুতাগুলা দেখছিলাম, এই যে এটা হচ্ছে বাবুর জুতা পার্পেল কালার। তো সে বলতেছে আমি পার্পেল কালার জুতা পরবো না, এগুলা হচ্ছে মেয়েদের জুতা। এরপর এই ব্ল্যাক কালারটা হচ্ছে বাবুর স্কুলের জন্য নিয়েছি। তো এই সাইজটা ঠিকঠাকই আছে, বাট তার জন্য যে স্যান্ডেলটা বাটা থেকে নিয়েছিলাম ওটা হচ্ছে এক সাইজ বড় নিয়ে আসছে তার বাবা, আমাকে দেখায়ও না। এই যে জুতাটা, এটা আনার পর এখনো ওর ছোট হয়, মানে সে তাহলে কত সাইজ কিনেছে যে এখনো ছোট হয়। এক সাইজ বড় এনেছে, তারপরও এটা ছেলে পরেছে, দেখে যে তার ছোট হয়। এটা এখন আবার রেখে দেওয়া হয়েছে, আরেকদিন যখন যাওয়া হবে তখন এটা আবার চেঞ্জ করে আনবে। তো আমি এক জোড়া ক্যাটস নিয়েছি। তো এই তো ছিল আজকের শপিং ব্লগ। তো আমার আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।